অনেকদিন পর তোমাদের সামনে আমি ভিডিও শ্যুট করলাম, বেশ কয়েকদিন বাদ দিয়ে। আর মানে সময় মানে এত অভাব হয়ে যাচ্ছিলো, আর তারপরে মেয়ের পরীক্ষা চলছিল, আজকে মেয়ের ফার্স্ট টার্মটা শেষ হয়ে যাচ্ছে। আর তারপরে এই জন্য আজকে একটা অন্তত ভিডিও শ্যুট করি। আজকে ছাড়তে পারবো কিনা জানি না, আজকে হচ্ছে 31 তারিখ, আজকে ছাড়তে পারলে ভালো, নাহলে কালকে যাবে আর কি। কী কী রান্না করছি আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর দেখো ঝিঙে দিয়ে মুসুর ডাল হয়েছে, এটা খুব টেস্টি হয় রাঁধুনি দিয়ে করলে। আর এই যে আলু পটলের তরকারি, এটা অবশ্যই ওবেলার জন্য। এখানে পটল ভাজা, এই যে মাছের ঝাল, রুই মাছ না কাতলা মাছ, না কাতলা মাছ এটা। আর এখানে আছে পেঁয়াজ টেয়াজ দিয়ে ঢেঁড়সের একটা চচ্চড়ি, ভাত তো থাকবেই। আর উচ্ছে সিদ্ধটা মাখা হয়নি। আর এখানে আছে টক দই। আর মেয়ে টিফিন নিয়ে যাবে না, মেয়ে এসে খাবে, তার জন্য আমি পোলাও করছি, ওর মতনই করে দিচ্ছি। প্রেশারে যে সিটি হচ্ছে, দাঁড়া প্রেশারটা বন্ধ করে আসছি। তো ওই টিফিনটা করে রাখছি, আসলে মাইক্রোওভেনে গরম করে দেবো। আর বাবার সুজিটা শুধু করা হয়নি কো, আর ওর ছানা করে অনেকক্ষণ করেছিল, ফ্রিজে ভরে দিয়েছি। এই সকালে এত কিছু করলাম। আর তোমাদের সবাই গুড মর্নিং জানাই, তোমরা এসে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ওই যে একই কথা, এখন সব কেনাকাটা চলছে সব ইয়েতে। আর তারপর তোমাদের সামনে আমি পরে আসবো, এখন ধরো ওদের খেতে দেবো, দুজনকে খেতে দেবো। আজকে আমার এই ভিডিওটা শুরু, মানে ভিডিওটা শুধুমাত্র আমার মেয়েকে নিয়েই হবে ভিডিওটা। আর একটা শাড়ি দেখাবো, সেই শাড়িটা কার সেটা তখনই দেখাবে। তাহলে কী করতে হবে, কথা জড়িয়ে যাচ্ছে, আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটাকে ফলো করো। যে কী বলি না বলি, কি দেখাই, মেয়ের সম্বন্ধে কী বা দেখাই বা কী বলি, সেটা তাহলে আমার সঙ্গে থাকতে হবে সারাদিন। তা চলো পরে আসছি। পোলাওটা করে রেখেছি, ও এসে খাবে 2:30টার সময়। আর এটা একটু ঘেটে গেছে, একটা সিটি দেওয়ার কথা, তাও বের করে দিয়েছি হাওয়াতে, আর মা ভাবছি ঝরঝরে হয়ে যাবে, ওটা করে রেখে দিলাম। এবার করলি গ্যাস মুছবো। আর সুজি করা হয়নি বাবু সোনার টিফিনটা, ওটা রেডি করবো। যে আমি এখন আর খাচ্ছি না, মেয়ের স্কুল হয়ে খুলে গেছে, আর আমিও ওই এদের সব মিটে গেলে সব মুছে টুছে আমি ভাত খেয়ে নেবো, খেয়ে তারপর যা চান টান করে আর যেসব কী কাজ আছে সেগুলো করে স্নান করবো, করে তারপর পুজো দেবো। আর ভাতটা খেয়ে দুপুরের বেলা ভাত খেতে আমার ইচ্ছা করে না বরাবরই, তাই এখন সেটা আরও বেড়ে গেছে। তখন খিদে পেলে কিছু খাবো তো না খাবো না খাবো। আর এদের দেখো যে খাওয়া হয়ে গেছে, বাড়ির দুই মেন সদস্যের, একজন স্কুল যাবে আর একজন ঘুমো করবে খেয়ে আর কি। সেই জন্য এদের খাওয়াটা মিটে গেছে। এবার আমার কাজ আছে, মেয়ে স্কুল বেরিয়ে যাক। তা চলো তোমাদের সামনে পরে আসছি। আর এখন একদম আসছি না, অনেকটা দেরিতে আসবো। দেখো বিশ্রাম বলতে এই এতক্ষণে সমস্ত মিটলো, এখন বাজে প্রায় 3:30-এর কাছাকাছি। মেয়েও চলে এসেছে 2:30 নাগাদ, ওই 2:30 বলে 2:40 সেই সময় এলো। ও এসে ওর গাটা ধুয়ে নিল, যা গরম, গায়ে জল না ঢাললে কেউ থাকতে পারবে না। তো ও খেলো, আমিও টিফিন খেলাম, ও পোলাও খেলো, আমি মিষ্টি ছিল সেই মিষ্টি খেয়েছি। 12টার সময় ভাত খেয়েছিলাম, এখন দুটো মিষ্টি খেলাম।
দিয়ে ওই সব কাজ গুছিয়ে নিয়ে যেটুকু বাকি ছিল সেগুলো এ করে বের করে দিলাম, আর টেবিলটা মুছে নিয়ে এখন চলে এলাম। ভিডিওটা শেষ করতে হবে, তাই তোমাদের সামনে চলে। তা প্রথমে আমি একজন ইউটিউবারের কথা বলি, মানে এটা সবারই জানা দরকার, কিভাবে যে মানুষ মানে কি বলবো, এদিকে এক কথায় মানে এক ধরনের অসভ্যতামি ছাড়া আমি কিচ্ছু বলতে পারি না। সে একজন এজেড, সেও একজন ইউটিউবার, সে আমার বিগত কয়েকটা ভিডিও কমেন্ট সাবস্ক্রাইব করেনি, কিন্তু কমেন্টস করে যাচ্ছে। আমি তাকে সাবস্ক্রাইব করতে রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু করেনি। কিন্তু আমি যখন দেখলাম যে আমার ভিডিওতে ওয়াচ করছে, কমেন্টস করছে, তাহলে নির্ভরযোগ্যতা আমিই করি, আমার তরফ থেকেই করি। আর এখানে আর একটা কথা বলে রাখি, আমি যখনই দেখি যে আমি নিজের থেকে যার ঘরে যাই, আমি কিন্তু ব্যাগটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়েছে, ম্যাক্সিমাম খুব হাতে গোনা দু একজন বাদ দিলে কিন্তু কেউ আসে না। যার জন্য আমি কাউকে আগের থেকে কারোর ঘরে যাই না, কেউ এলে আমি ঠিক তাকে দেরি হলো আমি ঠিক তাকে ব্যাগটা দিয়ে দিই। তা এইরকমই আর কি। তা আমি করলাম, অপেক্ষা করলাম, একটা দিন এলো না। আরও একটা ভিডিওতে আমি তার ফুল ওয়াচ করে কমেন্টস করলাম এবং তাকে রিকোয়েস্ট করলাম যে আমি অলরেডি আপনার এই ভিডিও কোন ভিডিওটা দেখেছি সেটাতেও আমি মেনশান করে বললাম, আমি আমার অলরেডি মানে সময় হয়ে গেছে, চলে আসুন। তার দেখলাম দিল না ব্যাক, কোনো রিপ্লাইও দেয় না, কোনো হার্ট চিহ্ন বা কিচ্ছু দেয়নি। তাও আমি টানা 10 দিন ওয়েট করেছি। 10 দিন ওয়েট করার পর আবারও যখন তাকে আমি রিকোয়েস্ট করলাম, সে কিন্তু এলো না। সে ভাবলো আমি খুব চালাক আর কি, সেটাই আর কি হয়েছে, এছাড়া আর কিছু নয় কো। তবে এই রকম বন্ধুর সংখ্যা কিন্তু সত্যি বলছি খুব কম, এগুলো সবাই নয় কখনোই। তা আমি তাকে কীভাবে খাতির যত্ন করা উচিত তোমরাই বলো, আমি ঠিক সেইভাবেই খাতির যত্ন করলাম এবং তোমরাও ঠিক সেইভাবেই খাতির যত্ন। আমি তা সে যদি ফিরেও আসে আমি আর এই ভুলটা করবো না। তার কারণ কী বলতো, এরা আবার নেবে আবার সরে যাবে, এরকম আমার দরকার নেই। এরকম মানে বন্ধুত্বের কোনো রকম দরকার নেই। এখানে সবাই তো আমরা জেনে গেছি পারস্পরিক হেল্প না করলে কেউ এগোতে পারবে না। যার ফলে কি আমি একদম যেভাবে মানে খাতিরটা করা উচিত আমি সেই খাতিরটাই করি, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এইরকমই আর কি ব্যাপার। এবং আমি দেখো আমি এটাও বলি, আমার এই মানকুণ্ডুর একজন নতুন ব্লগার, আমি তার নামটা নিচ্ছি না, কিন্তু তার এটা বললেও তার অসুবিধা তো কিছু নাই। সে আমাকে যখন প্রথম সে আমার ঘরে আসে, আমি তাকে করে দিলাম আর কি। সে যে আমার এটা অ্যাড হয়নি, আমি বুঝেছি এটা অ্যাড হচ্ছে না, এখানে এটা সবসময় না, মাঝে মধ্যে এখানে এটা অ্যাড হবে কী করে, ওয়াইটি থেকে সাথে সাথেই কেটে যায়, কিন্তু এরকম সব মানে বেশ মাসে কয়েক ক্ষেত্রেই এরকম হয় আর কি, যে যোগ হচ্ছে না, তার মানে দেখতে পাচ্ছি না, মানে ওয়াইটি থেকে সাথে সাথে কেটে বেরিয়ে যাচ্ছে। দুবার আমি ঠিক আছে আবারও করছি, দুবার করলাম, দুবারও অ্যাড হয়নি। আমি তখন ওকে বললাম যে এটা ওয়াইটি থেকে কেটে নিচ্ছে, আমি কিছু করতে পারবো না, তাহলে একদিন পরে তুমি করো দিদিভাই। আমি কিন্তু তাকে একদিন পরেই করে দিই। কিন্তু আমি দেখো আমি এগুলো কেন উদাহরণ দিচ্ছি, আমার ক্ষেত্রে যাদের হয়েছে আমি কিন্তু প্রত্যেককেই করে দিয়েছি, কিন্তু আমি যাদেরকে বলছি তারা কিন্তু এভাবে ঘুরে আসছে না। কেন আসছে না, সে দেখছে যে আমার চ্যানেলে, তার চ্যানেলে সে দেখছে আমি সাবস্ক্রাইব করি, কিন্তু সে দেখলে কী হবে, আমার তো এখানে অ্যাড হয়নি। তো ব্যাপারটা এইরকম। দেখো এগুলো আমি বললে তো কেউ সবাই শুনবে তা তো নয়, কথা হচ্ছে আমি কিন্তু করে দিই এটা, মানে যাদের আমি করেছি তারা হলফ করে বলুক দেখিনি যে দিদিভাই এটা করে দেয়নি। আমি কিন্তু প্রত্যেককে যারা আমাকে রিকোয়েস্ট করেছে বারবার যে আমাদের অ্যাড হয়নি, আমি কিন্তু তাকে করে দিয়েছি। হয়তো ভুল বশত কারোর হয়তো হয় না, সেটা আলাদা কথা, কিন্তু আমাকে আমি রিকোয়েস্ট করেছি, আমি করিনি, এটা কিন্তু ঘটেনি।
তো যাক, এই কথাটা বলেছিলাম, এই ধরনের যে মানে আমি আগে যে বন্ধু কথা, এই ধরনের বন্ধু থেকে তোমরা শতহস্তে দূরে থাকবে। এরকম একটা দুটো বন্ধু হওয়ার থেকে না হওয়া ভালো, একদম কেটে মুছে সাফ সুতর করে দেয় ভালো। তো চলো এবার প্রথমে আমি একটা ইয়ে করি, হাতটা মুছে নিলাম, পায়ে হাত ছিল। এবার একটা শাড়ি দেখাবো। শাড়িটা কিন্তু আমার নয়, এটা অনলাইন থেকে নিয়ে এসেছি, কয়েকদিন এসেছে, মিশো থেকে নিয়েছি। সেটা অবশ্যই মানে শাড়িটা আমার বলছি, মা দুর্গাকে আমি প্রতি বছরই শাড়ি দিই, এবারেও দিই। আর আমাদের এখানে লিচুতলায় যে কালীমা আছে, কালীমাকেও দেওয়ালিতে দিই। একসঙ্গে দুটো কিনি, এবারে দুটো একসাথে কেনা হয় না, তা কিনবো, অবশ্যই কিনবো। এটা মায়ের জন্য নিয়েছি এই শাড়িটা, মা দুর্গার শাড়ি। তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। এটা আঁচলের পোর্শনটা বেশ অফ হোয়াইট, এটা অ্যাকচুয়ালি এটা কিন্তু সাদা একদমই নয়, এই যে আঁচলের পোর্শনটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। ব্লাউজ পিসও আছে, মা দুর্গা শিব ঠাকুরকে বলে ব্লাউজ পিস করে নেবে। এই যে এটা ব্লাউজ পিসটা আছে, আর এটা এই যে এইটা ব্লাউজ পিস পুরো লালটা, আর এইটা আঁচলের পোর্শন। ঠাকুরের শাড়িগুলোই আমি আগে কিনে নিই, শুধু গোপালের কেনা হয়নি, গোপালের নামে টাকা সরানো আছে, ওটা কিনবো। এই হয়েছে, তোমাদের দেখালাম শাড়িটা। এটা হচ্ছে আমার মা দুর্গার আগে এখানে মা দুর্গার নাম করি তো আমরা পুজো পারপাসে কেনাকাটা করি। এইবার আমি মেয়ের কি কয়েকটা হাতের কাজ তো বটেই, এবার আমার জন্যই সে ও বানিয়ে দিয়েছিল, সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে বলে দিই, ওর নিয়ে দুটো প্রশ্ন আছে। তো প্রশ্নটা হচ্ছে যে ও কোন স্কুলে পড়ে, এটা আমাকে জিজ্ঞেস করেছিল সায়নীদি, সায়নী সরকার যে চ্যানেল আছে সেই চ্যানেলে সায়নীদি আমাকে জিজ্ঞেস করেছিল ও কোন স্কুলে পড়ে। ও পড়ে দিল্লি বোর্ডের একটা স্কুলে, সেটার নাম হচ্ছে মডার্ন পাবলিক। আর একটা আছে, আর সায়নীদি তোমার আর একটা প্রশ্ন ছিল ও কি আঁকা শেখে? হ্যাঁ অবশ্যই ও আঁকা শেখে, তবে এখন ডিটাচ হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে কিছু করতে পারছে না, মানে এত সময় পড়ার টাইমগুলো না মানে পেরে উঠছে না ও দিতে আর কি সময়টা। ও শেখে শুধু স্কুলে, শুধু শেখে না, স্কুলে ভর্তি হওয়ার আগে ও ড্রয়িং স্কুলে যায়। ওকে 3 প্লাসে আমি স্কুলে ভর্তি করেছি, 2 প্লাসে করিনি কেন, বড্ড পুচকি বলে। বিশেষ করে ওই মানে কাকুমা যে কথা বলি, কাকু এবং কাকুর দুই মেয়ে মানা করে দিয়েছিলো 2 প্লাস ওকে ভর্তি না করাতে। তা 3 প্লাস ওকে ভর্তি করি, তার আগেও ড্রয়িং স্কুলে যায় আর কি। ও প্রচণ্ড আঁকা ঝোঁকার নেশা ছিল, তা সেই জন্য ওকে আমি ছোটো বয়সে কী বললো কাগজ পেনে না বেশ মানে পাতা স্ট্রাকচার গোলগুলো একদম অ্যাকচুয়াল গোল করতো, এগুলো আমি দেখতাম, ওদের ওই জন্য আঁকার স্কুলে ওকে আগে ভর্তি করে দিই। আর টু সিস্টার মুডি লাইফ, ওরা জানতে চেয়েছে ও কোন ক্লাসে পড়ে। ও ক্লাস 9-এ পড়ে। তাহলে তোমাদের যেই জানার ছিল সেগুলো আমি বলে দিয়েছি। এইবার ওর দেখাই 2018 সালে ও চুড়িবিদ্যে করেছে, আমার কাছ থেকে চুড়িবিদ্যে করে ও শিখেছে, শিখে আমার জন্য বানিয়ে দিয়েছে, সেইগুলো দেখাও। কানের দুল বেশ কিছু মানে আছে আমার সামনে, বেশি খুব একটা নেই, আরও কোথায় কি আছে করে ওরে করে দিয়েছিল আমার জন্য, সেগুলো তোমাদের দেখাচ্ছি একটা একটা করে, তোমরা দেখে নাও। কানের পরে পরে দেখাচ্ছি, এমনি দেখালে ভালো বোঝা যায় না। আমি যদিও একবার শেয়ার করেছিলাম আমার এই কিছু হার কানের দুলের, তার মধ্যে এটা ছিল, কিন্তু সেইবারে পার্টিকুলার ওকে মেনশান করিনি আর কি। তা তোমরা দেখো এবার কানেরগুলো আমি পরছি, পরে পরে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখে নিলে মেয়ের আমার হাতের কানের দুলগুলো, মানে ওর বানিয়ে দেওয়া আর কি। এগুলো সবই কুইলিন পেপারে, তার সঙ্গে কিছু স্টোন সেট করা আছে, আর মুক্ত পুঁতি থাকে না, সেইগুলো দিয়ে সেট করে দিয়েছে। এগুলো অ্যাকচুয়ালি ওকে কিন্তু আমি হাতে ধরে শেখাইনি তো। ও আমি যখন এগুলো বিক্রি করতাম বা কিছু মেয়ে শিখতে আসতো সফটওয়্যার, আর এইগুলো টুকটাক শিখতে যখন আসতো, তা ও সেগুলো লুকিয়ে উঁকি ঝুঁকি মেরে, এবং সেই সময় বেশিও পড়া, অন্য সময় পড়া অত বুঝতে আসতো না, সেই সময় মায়ের কাছে বেশি পড়া বুঝতে আসতো। মানে বুঝতে আসার মেন উদ্দেশ্যই ছিল দেখে নেবে আর কি। আর ও যে কোনো দিকে এইসব ব্যাপারে আঁকা ঝোঁকা যায় বলে ও চট করে ধরে নেয়, বা একটু দেখলেই সঙ্গে সঙ্গে ধরে নেয়, যার ফলে এইগুলো করে দিয়েছে ও আমাকে, মানে এবং লুকিয়ে লুকিয়ে এগুলোও করেছে। মানে এখনও কুইলিং পেপার আমার ঘরে অনেক আছে, এখন আর আমারও ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি লকডাউনের পারপাস, সেই যে বন্ধ হয়ে গেলো আর কিছু করতে ইচ্ছা করে না। তা যাকে আমার মেয়ের কানের দুলগুলো কীরকম ও বানিয়েছে, 2018 সালের কিন্তু এগুলো ও বানিয়েছে, সেগুলো তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে তোমাদের কেমন লাগলো সেটা। আর ওকে নিয়ে যে প্রশ্নগুলো ছিল সেটা আমি তোমাদের কাছে বলে দিলাম। আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, জানি না কতটা বড়, যে আমি সবসময় চেষ্টা করি ছোট ভিডিও, কারণ প্রত্যেকের ভিডিও দেখে তো, ছোটো ভিডিও করাটাই ভালো আমি অন্তত মনে করি, জানি না। আর তোমাদের কাছ থেকে এবার আমাকে বিদায় নিতে হবে, বিদায় না নিলে তা চলবে না, আবার একটা নতুন ভিডিও শুরু করতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমিও জোরদার কেনাকাটা শুরু করে দেবো, মেয়ের পরীক্ষা শেষ হয়ে যায়, একবার এই প্রান্ত থেকে ও প্রান্তে ছুটাছুটি শুরু হয়ে যাবে। আর কাজ করবো আমি সারাদিনে কাজ করে নেবো, সন্ধ্যের পর থেকে কোনো মানে একদম কমপ্লিট করে নেবো, নিয়ে মেয়ের হাত ধরবো, নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটাছুটি করবো একদম কেনাকাটা নিয়ে, একদম ধুমধারাক্কা ছুটবো একদম। দাস পরিবারের দিদিকে তোমরা খুঁজে পাবে না। তাহলে এবার তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা।